আজকে আমাদের নেপাল রাইডের শেষ দিন, অর্থাৎ নেপালকে আবার আসবো কথা দিয়ে এবার ঘরে ফেরার পালা। আজকে বাড়ি ফেরার পথেও তোমাদের এই রাইডের সাথে সাথে দেখাবো সুন্দর কিছু জায়গা, যেগুলো তোমরাও এই পথে আসলে ঘুরে নিতে পারো খুব সহজেই। শ্রীঅন্তুতে সকালটা এনজয় করে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম। আজকে আবার ফেরা সেই কালকের পথেই ফিক্কাল পর্যন্ত। কান্যামের দিক থেকে আসলে ফিক্কাল পেট্রোল পাম্প এসে ডান দিকের রাস্তা ধরে সাত আট কিলোমিটার নিচের দিকে নামতে হবে এই শ্রীঅন্তু আসতে হলে। আর পশুপতি মার্কেটের দিক থেকে আসলেও এই পেট্রোল পাম্প পর্যন্ত এসে একইভাবে আসতে হবে। এই পেট্রোল পাম্প থেকে পশুপতি বাজারের দূরত্ব মাত্র এগারো কিলোমিটার, যেতে সময় লাগে আধ ঘন্টা। আজকে আমাদের টার্গেট রায়গঞ্জ পর্যন্ত রাইড করা। ওখানেই রাত্রিবাস করে কাল সকালে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
দারুণ সুন্দর একটা ভিউ। ওপারে দূরে জাস্ট পাহাড়ের গায়ে বাড়িগুলো মনে হচ্ছে খেলনা সাজানো রয়েছে। খুব সুন্দর একটা রাস্তা দেখা যাচ্ছে, এই যে দারুণ লাগছে রাস্তাটা, পুরো ঢালু হয়ে নেমেছে। জানি না ওই রাস্তা দিয়ে এসছি কি না, বলা মুশকিল। আর এখানে চা চাষ হয়েছে, ধাপে ধাপে বিভিন্ন সবজি চাষ হয়েছে, এখানটা পুরো সবজির চাষ হয়েছে। আর আমি রয়েছি এখন দাঁড়িয়ে চা বাগানের মধ্যেই। শ্রীঅন্তু থেকে স্টার্ট করে আমরা যাচ্ছি এবার আমাদের ইন্ডিয়ার দিকে, অর্থাৎ Pashupati market হয়ে কিন্তু আমরা ইন্ডিয়া ঢুকবো, বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গলে ঢুকবো। আর এখানে একটা পয়েন্ট রয়েছে, এখানে মোটামুটি Pashupati market থেকে বেশ কিছুটা আগে আছি, এক্স্যাক্ট লোকেশনটা বলতে পারবো না, বাট জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, সেটা দেখাবো বলেই দাঁড়িয়েছি। দেখো দারুণ সুন্দর ভিউ পয়েন্টটা কিন্তু। আর এখানে বেশ সুন্দর একটা জায়গাও করে দেওয়া আছে পার্কিংয়ের জন্য বা ভিউ পয়েন্টটা এনজয় করার জন্য খুব সুন্দর একটা জায়গা করে দেওয়া আছে। আমরা যাবো এদিকে পশুপতি মার্কেটের দিকে। আর এখানে পুরো চা বাগানে ভর্তি, যে পাহাড়ের চূড়াগুলো দেখা যাচ্ছে আশেপাশে এদিকে সবটাই কিন্তু চা বাগানেই ভর্তি, পুরো চা বাগানে ভর্তি, একদম মসৃণ মতো লাগছে, পুরো সবুজ, মনে হচ্ছে একটা চাদর পাতা আছে সবুজের, চায়ের বাগান পুরো।
Pashupati market হয়ে যারা নেপালে প্রবেশ করবে, এদিকটা আসছে পশুপতি মার্কেট হয়ে। আর কিছুটা আসার পরেই ঠিক এখানে একটা ভিউ পয়েন্ট আছে। ভিউ পয়েন্ট বলতে এখানে একটা বুদ্ধ মূর্তি আছে বিশাল বড়, তো সেটা এখন দেখতে যাচ্ছি। আমরা কিন্তু এসেছি এদিক থেকে, অর্থাৎ আমরা নেপালের থেকে এসেছি, যেহেতু কান্নাম থেকে শ্রীঅন্তু হয়ে এসেছি। তো এদিক থেকে এসে এবার এই পয়েন্টটা ডান হাতে পড়বে। তো চলো একটু উপরে ভিউ পয়েন্টটা দেখে আসি, বিশাল বড় একটা বুদ্ধ মূর্তি আছে সেটা দেখে আসি, আর সেখান থেকে আশেপাশের ভিউটাও কিন্তু দেখব। চলো, এদিকেও একটা জায়গা আছে আসার, তবে এটা কিন্তু এখনও আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলছে, পুরোটা কমপ্লিট হয়ে গেলে খুব ভালো লাগবে। নিচে রাস্তার উপর দিয়ে এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, যেটা ওখানে একদম চলে যাচ্ছে চায়ের বাগানে। একটা ভিউ পয়েন্ট রয়েছে ওপরে। চারপাশের ভিউটা কিন্তু খুব সুন্দর। এই টপটা পুরো সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেলে খুব দেখতে ভালো লাগবে। এখন জাস্ট ঘোরার জন্য একটা স্পট হিসেবে রয়েছে, কমপ্লিট হয়ে গেলে কিন্তু এটা একটা পরিচিত টুরিস্ট স্পট হয়ে যাবে। জায়গাটা কিন্তু বিদেশে, অর্থাৎ নেপালে, তবে এখান থেকে বর্ডার, ইন্ডিয়া বর্ডার যে পশুপতি মার্কেট, সেটা কিন্তু খুব বেশি দূরে নয়, মাত্র চার কিলোমিটার মতো দূর আছে এখান থেকে। তো যারা দার্জিলিংয়ের দিকে ঘুরতে আসে বা দার্জিলিং থেকে আশেপাশে অফবিট ডেস্টিনেশনগুলো সাইট সিন করে, তো তাদের কিন্তু এই নেপাল সাইডটাও একটা সাইট সিনে রাখা যেতে পারে। অর্থাৎ নেপালে যে সমস্ত স্পটগুলো কাছাকাছি রয়েছে বর্ডারে, যেমন কান্যাম বা শ্রীঅন্তু বা এই যে বুদ্ধ মূর্তির যে স্ট্যাচু ভিউ পয়েন্টটা, পশুপতি মার্কেট আশেপাশে দার্জিলিং যে অফবিট জায়গাগুলো আছে সেখানে যারা স্টে করবে তারা কিন্তু একদিনের সাইট সিনে এই সমস্ত স্পটগুলো ঘুরে নেওয়া যেতে পারে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এখানে একটা সাসপেনশন ব্রিজ রয়েছে, তো সেই ব্রিজটায় এবার যাচ্ছি, ব্রিজটায় উঠে গেছি অলরেডি।
তলা দিয়ে কিন্তু রাস্তা রয়েছে, রাস্তার উপর দিয়ে ব্রিজটা করা আছে। এ মাথা থেকে এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে, অর্থাৎ ওপাশে একটা চায়ের বাগানে ভিউ পয়েন্ট রয়েছে, সেটা দেখালাম ওখান থেকে, সেখানেই আমি এবার যাচ্ছি। খুব সুন্দর। আর আমার পিছন দিকে দেখো এখানে রয়েছে বুদ্ধ মূর্তিটা। এখনও কাজ কমপ্লিট হয়নি, তবে কাজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু এটা একটা বেশ সুন্দর ভিউ পয়েন্ট বা টুরিস্ট স্পট হিসেবে পরিচিত হয়ে উঠবে সকলের কাছে। ব্রিজের এপারে চলে এসেছি এখন, ওপার থেকে বুদ্ধ মূর্তিটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর মূর্তিটা কিন্তু বিশাল বড়, দেখেই বোঝা যাচ্ছে সেটা। যেহেতু কাজ এখনো কমপ্লিট হয়নি, যার জন্য মুখটা একটু ঢাকা দেওয়া রয়েছে এবং চারিদিকে একটু মই টই লাগানো রয়েছে, কাজ চলছে বলে। তো কনস্ট্রাকশন আশা করছি এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে। তো চলো, বুদ্ধ মূর্তি দেখা হলো, এবার যাব আমরা বর্ডারের দিকে, অর্থাৎ পশুপতি মার্কেটের দিকে, তারপর মিরিক হয়ে শিলিগুড়ির দিকে নামবো। পশুপতি মার্কেট থেকে মোটামুটি চার কিলোমিটার ঢুকলেই নেপালের দিকে এই বৌদ্ধ ধাম বলে জায়গাটা পড়বে। এখানে ওঠার সিঁড়িটা রয়েছে, আর এখানে দাঁড় করিয়ে পাশেই চায়ের দোকান রয়েছে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম পশুপতি নগরে। এখানেই আছে সেই পরিচিত নেপালের Pashupati market, যেখানে দার্জিলিং ঘুরতে আসলে মার্কেটিং করতে একবার অন্তত আসতেই হবে।
তো দেখো আমরা চলে এসেছি এখন নেপাল রাইড করে এবার পশুপতি নগর। জায়গাটার নাম পশুপতি নগর হলেও Pashupati market হিসাবে কিন্তু বেশি পরিচিত। তো এবার আমরা নেপাল ছেড়ে ইন্ডিয়ার দিকে প্রবেশ করব, পশ্চিমবঙ্গে প্রবেশ করব। সামনেই আছে বর্ডার। আর এখানে মার্কেটে দেখো প্রচুর দোকান রয়েছে বিভিন্ন জিনিসপত্রের।
পশুপতি মার্কেটে ওঠার রাস্তাটা কিন্তু বেশ চড়াই, তবে রাস্তা ভীষণই ভালো। রাস্তার দুপাশে নানান জিনিসের দোকান সাজিয়ে বসে আছেন বিক্রেতারা। এখানে কিন্তু শীতের জামাকাপড় বেশ বিখ্যাত, তবে দামও কিন্তু মোটেই কম নয়। তো আমরা এসব দেখতে দেখতে পৌঁছে গেলাম চেকপোস্টে। এখানেই এবার ভানসার বা পারমিট দেখিয়ে আমরা নেপালকে টাটা বাই বাই বলে ভারতে ঢুকে যাব। বেশ ভিড়ভাড় এবং জমজমাট কিন্তু এই বর্ডার। এই যে এখানে রয়েছে নেপাল পুলিশের চেকিং অফিস, আর ওই যে গেট দেখা যায় ওটা ভারতের আর্মি চেকিং পয়েন্ট। এই পশুপতি মার্কেটটা পড়ে নেপালের ইলাম জেলায়, আর বর্ডার পার করলেই আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলা। প্রচুর মানুষ কিন্তু নিজেদের কাজে বা প্রয়োজনে বর্ডার পারাপার করে থাকেন নিয়মিত। আমরা এবার প্রবেশ করে গেলাম আমাদের ইন্ডিয়ায়।
এই রাস্তা সোজা চলে গেছে দার্জিলিং। ওই আছে বর্ডার, আর এপাশের দোকানগুলো কিন্তু সব আমাদের ভারতের। আমরাও এখান থেকে স্মৃতিস্বরূপ কিছু কেনাকাটা করে নিলাম। ভোটার বা আধার কার্ড দেখিয়ে নেপালের Pashupati market ঘুরে আসা যাবে খুব সহজেই। এবার আমাদের সোজা গন্তব্য মিরিকের দিকে। ওখানেই আমরা লাঞ্চ করব, তারপর মিরিক লেকটা একটু ঘুরে নিয়ে সোজা রায়গঞ্জ। তবে এই পথেই দেখে নেব গোপালধারা টি গার্ডেন এবং সুন্দর একটা ভিউ পয়েন্ট। গোপালধারা টি গার্ডেনে ঘুরতে হলে এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে, অর্থাৎ দার্জিলিং যাওয়া বা ফেরার পথে এটা একটা পরিচিত ভিউ পয়েন্ট। এই টি গার্ডেনের প্রায় উল্টো দিকেই আছে ওকে টি টি এস্টেট, মানে চায়ের ফ্যাক্টরি।
ফেরার পথে এবার চলে এসেছি মিরিক লেকের ধারে। পিছনেই লেখা রয়েছে I love Mirik, আর এই দিকে রয়েছে সমগ্র লেকটা। এটা লেকের একটা পাশে, আর ট্যুরিস্টরা যেদিকটা যায় সেটা হচ্ছে এই পাশটায়। এই যে ব্রিজটা রয়েছে এখানে, এই ব্রিজটার ওখানে ম্যাক্সিমাম ট্যুরিস্টরা যায়। আর আমি চলে এসেছি ঠিক উল্টো দিকের একটা পাড়ে, বেশ নির্জন জায়গাটা এই পাড়টা। আর এদিকে রয়েছে মিরিক টাউন, পুরো সাজানো বাড়ি দেখে মনে হচ্ছে। এদিকেও কিছু রয়েছে, পুরো সাজানো খেলনার মতো রয়েছে।
মিরিক লেকের কাছেই একটা হোটেলে লাঞ্চ করে নিয়ে আমরা তাড়াতাড়ি রওনা দিলাম, কারণ এখন প্রায় তিনটে বাজে আর আমাদের টার্গেট অনুযায়ী এখনও প্রায় দুশো কিলোমিটার রাস্তা বাকি।
এখন চলে এসেছি টিংলিং ভিউ পয়েন্ট, শিলিগুড়ি যাওয়ার পথে। আজকের আমাদের এটাই লাস্ট ভিউ পয়েন্ট, এরপর সোজা চলে যাব শিলিগুড়ির দিকে। এই হচ্ছে টিংলিং ভিউ পয়েন্ট, দারুণ সুন্দর লাগছে এখান থেকে। একদম জিগজ্যাগ পয়েন্ট যেভাবে দেখা যায় ঠিক সেরকম এখান থেকেও দেখা যাচ্ছে। দারুণ দেখতে লাগছে নিচেটা, গাড়িগুলো লাগছে, তাছাড়া পুরোটা একদম টি এস্টেট, চায়ের বাগান দিয়ে ঘেরা, দারুণ দেখতে লাগছে।
তো বন্ধুরা, এবার আমরা কিন্তু একদম পাহাড় থেকে প্রায় নিচের দিকে এসে গেছি। নিচেটা দেখো সমতল ভূমি দেখা যাচ্ছে, অর্থাৎ এবার আমাদের পাহাড়কে বিদায় জানাতে হবে। এবারে নেপালের ভ্রমণের পর্ব আমরা এখানেই শেষ করব। ওই যে দুধিয়া ব্রিজ দেখা যাচ্ছে নিচে, ওই ব্রিজটা পেরোলেই কিন্তু আমরা সমতলে ঢুকে যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, জানানোর চেষ্টা করব নিশ্চয়ই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার কোনো ভিডিও নিয়ে। টাটা।